ঈদ এসেছে ঘরে ঘরে হাসি খুশির বান, সবখানে আজ ছড়িয়ে পড়ে বিলিয়ে দেবার গান। আকাশ কোণে চাঁদ উঠেছে নাচল খোকার প্রাণ, ছড়িয়ে পড়ে শহর গ্রামে আতর সুবাস ঘ্রাণ। বায়ের হাসি বোনের খুশি সীমা যে তার নেই, ঝগড়া বিবাদ ভুলে সবাই বন্ধু মুহূর্তেই। রঙিন জামা জরিন ফিতে সবার যেন হয়, সবাই যাতে থাকতে পারে দুরন্ত নির্ভয়। বেদা বেদের দেয়াল ভেঙে চড়ে ছুটে যায়, কাঁধের সঙ্গে কাঁধ মিলিয়ে একতারা গান গায়। সারা বছর ঝগড়া ফ্যাসাদ যদি ভুলে যায়, আল্লাহ মহান দিতে পারেন সুখী সুখত চাই। আকাশ ভরা তারার মেলা নীল সবুজের পাল, সুজন মাঝির মধুর কণ্ঠ শুনছি চিরকাল। ঈদের খুশি সবখানে আজ আনন্দ হইচই, আমরা সবাই পরস্পরের বন্ধু হয়ে রই। ঈদ এসেছে ঈদ এসেছে দুঃখ ভোলাতে, দুস্থজনের মাথায় স্নেহের দুহাত বুলাতে।